হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও নতুন একটা প্রোডাক্ট রিভিউ করতে আসলাম। বর্তমানে কিন্তু the ordinary niacinamide 10% R zinc 1% এই সিরামটি অনেক বেশি পপুলার বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে। বিশেষ করে ফেসবুক খুললেই কিন্তু the ordinary সিরামের বিভিন্ন পেজ থেকে অ্যাড আসে, ঠিক আছে? তো এই বিজ্ঞাপনগুলো দেখে আর নিচে কমেন্টের মধ্যে এত ভালো ভালো রিভিউ দেখে আমিও পারচেস করেছি। আর এটা কিনে আমি ব্যবহার করার পর কতটা কাজ করেছে, কেমন কাজ করেছে, কোথা থেকে নিয়েছি, দাম কত, আসল নকল চেনার উপায় কি, আর যাদের স্কিনে লার্জ পোর্স মানে গর্ত বড় বড়, ব্রণ আছে, ব্রণের দাগ আছে, তাদের কাজ করবে কিনা, সমস্ত ডিটেলস আজকে আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যাদের এই প্রোডাক্টটা নিয়ে অনেক বেশি ইন্টারেস্ট বা কিনতে চাচ্ছ। তো প্রথমেই বলে রাখছি, বয়স যদি 13 বছরের নিচে হয় তাহলে কিন্তু এই ধরনের সিরাম ইউজ করবে না, কারণ এগুলো তোমার জন্য হার্মফুল হবে। অবশ্যই তোমার বয়স 13-র উপরে থাকতে হবে যদি তুমি এই ধরনের প্রোডাক্ট ইউজ করো। আর এটা ব্যবহারে কিন্তু সানস্ক্রিন মাস্ট ব্যবহার করতে হবে যদি দিনের বেলা ইউজ করো। যারা সানস্ক্রিন ইউজ করো না তারা কিন্তু ভোরবেলায় ব্যবহার করবে, মানে সূর্য ওঠার আগে, আর রাতের বেলায় ব্যবহার করবে। এটা বলে দিচ্ছি এর কাজগুলো কি কি আর সত্যি কাজ করে কিনা।
এবারে
দেখো, তারা যখন প্রোডাক্টটা সেল করে তখন কি বলে যে এটা স্কিনে গর্ত দূর করবে, ব্রণের দাগ দূর করবে, ব্রণ দূর করবে, আর হচ্ছে পিগমেন্টেশন দূর করবে, মানে মেস্তাও কমাবে, তারপর হচ্ছে স্কিন ব্রাইট করবে, ভিতর থেকে উজ্জ্বল করবে। এই বিষয়গুলি কতটা সত্য? এই বিষয়গুলি তখনই সত্য হবে যখন তুমি ধৈর্য ধরে অরিজিনাল প্রোডাক্টটা 2 থেকে 3 মাস ব্যবহার করবে, মানে কয়েক মাস ব্যবহার করার পর তুমি এর রেজাল্টটা পাবে। এটা 7 দিনে, 8 দিনে, 1 মাসে, 15 দিনে কখনোই কাজ করবে না, এটা কাজ করবে খুব স্লোলি, ঠিক আছে? তো যাদের ধৈর্য কম, যারা ফর্সা হতে চাচ্ছ ধবধবে এই প্রোডাক্টটা ইউজ করে, বা যারা চাচ্ছ রাতারাতি স্কিনটাকে পরিবর্তন করবে, তারা এই সিরামটা ইউজ করে কখনোই ফলাফল পাবে না। এই সিরামের ফলাফল দেখতে হলে অবশ্যই তোমাকে কয়েক মাস ধৈর্য ধরতে হবে। তো এবারে বলছি কারা এই সিরামটা ইউজ করতে পারবে না। যাদের অনেক বেশি অ্যালার্জির প্রবলেম আছে, স্কিনে অনেক বড় বড় ব্রণ হয়, বা হচ্ছে যাদের চুলকাতে চুলকাতে একদম স্কিন লাল করে ফেলেছো, তাদের জন্য এই সিরামটা না। আগে তোমরা স্কিনের ট্রিটমেন্ট করবে, স্কিনটাকে ভালো করবে, তারপর যে কোনো প্রোডাক্ট ইউজ করবে। তো এবারে বলে দিচ্ছি the ordinary সিরামের আসল নকল আমরা চিনব কী করে, ঠিক আছে? তো আসল নকল চেনাটা খুবই সহজ। দেখো, অরিজিনাল যে the ordinary niacinamide 10% zinc 1% সিরামটা, সেটা হচ্ছে লেখাগুলো থাকবে একদম স্পষ্ট, আর বারকোড চেক করলে অবশ্যই সেখানে ইনফরমেশন আসবে। তো আসলটার উপরে বাগটা দেখো একটু হালকা কাটা দাগ আছে, দেখলেই বোঝা যায়। আর ফেকটা যেখানে লাল গুল দেওয়া আছে সেখানে দেখো কোনো কাটা দাগ নেই। আর লেখাগুলো the ordinary সিরামের আর অরিজিনালটার কিন্তু অবশ্যই স্পষ্ট থাকবে, আর ফেকটার লেখাগুলো থাকবে একদম ঘোলা ঘোলা টাইপের, ঠিক আছে? তো দেখো, এই সিরামটা ব্যবহারে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আবারও বলে দিচ্ছি, ধৈর্য ধরে যদি ব্যবহার করো কয়েক মাস। তো আমি 1 মাস ব্যবহার করার পর 2% রেজাল্ট পেয়েছি। তো এখন ভাবো 100% রেজাল্ট পেতে গেলে আমাকে আরও অনেকবার এটা ইউজ করতে হবে। তো এই সিরামটা পার্সোনালিভাবে আমার কাছে ভালো লেগেছে, কারণ এটাতে কোনো ধরনের ক্ষতিকারক কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়নি বা ফর্সার জন্য কোনো মার্কারই ব্যবহার করা হয়নি। তো ব্যক্তিগতভাবে এই সিরামটা নিয়ে আমার পার্সোনালি মতামত একটাই, সিরামটা আমার কাছে খুবই ভালো লেগেছে।